আলাইকুম আসসালামাইকুম আল্লাহর শান্তি আপনার প্রতি হোক মে আপন ইউ পিসমিল্লাহ রহমান রহীন পরম করাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি

পড়া দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর পারা পরস নামাজের প্রথম দুই রাকাতকে কালাতে জন্য নির্ধারিত করা প্রত্যেক রাকাতের ফরজগুলি তারিখ টাকা tak raka'atul wajib duniy tar dik taka assalamu alaykum bali namasheshkara at nambara hadis qala Kala nabi sallallahu alaihi wasallam khairukum man talamal qurana

আলা কুল্লি মুসলিম আদী শরীফে আর তো শিক্ষা করা প্রত্যেক মুসলমানে রূপার ফরোস 4 নাম্বার হাদিস শরীফ বল্লি গুানি ওয়ালাউ আয়া আদী শরীফে আর তো আমার পক্ষ হইতে দিবা নি হইলে পৌষয়াদাও আস নাম্বার হাদিস শরীফ ইনামাল আমালু বিনিয়াত হাদিস শরীফে আর তো আমলের প্রতিদান কাতের পারে নিবাসী সাইয়ে নাম্বার হাদিস শরীফ

তো লজ্জা ইমানের রঙ্গ আট নম্বর আদি সুর শত্রুল ইমান আদি শরীফের আর পবিত্রতা ইমানেম্বর আদি শরফ নিঃতা হুল সলা আদি তো নামাজ নামসবেস্ত চাবে দশ নম্বৰ আদি শরীফ আউ মা চাবু মিলা আবদু য়াও মালকিয়া মাটি চলা আদি চৰিফ আর তো ক্যা মতে দি সাব প্ৰথম বান্ধাৰ নামা জয় শব্দ আদি সৰি লা তাক কবুর মাসাজ আদি শরীফ অর্থ কবর কেশদার জায়গা বানায়ো না বারো নাম্বার আদি শরীফ আদি শরীফ দোয়াইবা দাতে মো তেরো নম্বর আদি শরীফ আসিয়া মুজুন্না তুমি না আদি তো অর্জা দ হইতে মুক্তির এটা স্বরূপ চোদ্দ নম্বর আদি শরীফ আদি নাসিহা আদি শরীফের অর্থ মঙ্গল কামনায় দিন পনেরো নম্বর আদি শরীফ আল মুসলিম মাং সালিম মুসলিম নামিলিসানি পয়াদি আদি শরীফের অর্থ প্রকৃত মুসলমান ওই মধ্যে যার ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে ষোলো নম্বর হাদি শরীফ লায়াদ হুলুল জান্নাতা অতিয়া হাদি শরীফে হয়তো আত্মীয়তা চিহ্নকারী বেস্তে যাইবো না হরফ উচ্চারণের স্থানকে মাকরাজ বলে আর হরফ দৃষ্টি মাকরাজ সতেরোটি এক নাম্বার মাকরাজ হলকে শুরু হইতে হামজা হা দুই নম্বর মাক্রচ হলকের ম দোকান হইতে আইন হা তিন নম্বর মাক্রচ হলকে শেষ হইতে আইন খ চার নাম্বার মাখরস জিপার গোরা তারপরে বরে তার সঙ্গে লাগাইয়া দুই নক্তলা কফ পাঁচ নম্বর মাকবার গড়ার থেকে আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মদ খান কাফ ছয় নাম্বার মাকর জিব্বার মদ খান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম সিনিয়া সাত নাম্বার মাকর জিব্বার গোড়ার থেকে একটু আগে বাড়াইয়া তারপর গোড়ার কিনারা পরের মারির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দ নাম্বার মাক রথ জিব্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মারির সঙ্গে লাগাইয়া লাম নয় নাম্বার মাত্রজ জিব্বার আগা তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া নুন দশ নাম্বার মাত্রজ জিবার গোড়া জিব্বার গড়াতে থেকে জিব্বার আগার পিঠ তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া র তো এগারো নম্বর মাকড় জিব্বার আগা সামনের উপরে দুই দাতের গড়ার সঙ্গে লাগাইয়া তালতা বারো নাম্বার নিচে দুই দাঁতের বেট ও আকার সঙ্গে লাগাইয়া তেরো নাম্বার মাকড় জিব্বার আগা সামনের উপরে দুই দাদের আগার সঙ্গে লাগাইয়া

আয় আসিলে এই দোয়া পড়িতে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানা সামনে আসিলে এই দোয়া পড়িতে হয় আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাজাগদানা ওয়া কিনা আযাবানা খানা শুরুতে এই দোয়া পড়িতে হয় বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ

দুধ পান করিবার সময় এই দোয়া পড়িতে হয় আল্লাহ হুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদ না মিনহু ইসেন যাওয়ার পূর্বে এই দোয়া পড়িতে হয় আল্লাহ হুম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস আমাদের রাইসুল কোরআন থ্রি মাদ্রাসার একটিমাত্র মাত্র ছাত্রী যেহেতু আমরা স্বল্প দিন ধরে শুরু করেছি আমার এই ছাত্রীটি তিন পাড়া বারো পৃষ্ঠা পড়েছে আমি আপনাদের সম্মুখে সরাসরি তাকে প্রশ্ন করতেছি

والله جعل لكم الارض بساطا لتسلكوا منها سبلا فجاجا قال نوح الرب انهم عصوني واتبعوا من لم يزده ماله من لم يزده ماله وولده إلا خسارا ومكروا مكرا كبارا وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا وقد اضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا مما خطيئاتهم أغرقوا فأدخلوا نارا فأدخلوا نارا فلم يجدوا لهم من دون الله أنصارا وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا بسم الله الرحمن الرحيم وإذ قال موسى لقومه يا قوم لم تؤذونني وقد تعلمون أني رسول الله إليكم أعوذ بالله من الشيطان الرجيم وإذ قال موسى لقومه يا قوم لم ت... دونني وقد تعلمون اني رسول الله اليكم فلما زاغوا ازاغ الله قلوبهم والله لا يهدي القوم الفاسقين واذ قال عيسى بن مريم يا بني اسرائيل يا بني اسرائيل اني رسول الله اليكم رسول الله اليكم مصدقا لما بين يدي من التوراه من التوراه ومبشرا برسول ياتي من بعد اسمه احمد فلم فلم بسم الله الرحمن الرحيم فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير اعوذ بالله من الشيطان الرجيم فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير إن الذين يخشون ربهم بالغيب له بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الأرض ذلولا, أرض ذلولا فامشوا في مناكبها وقلوم الرزق وإليه النشور أأمنتم من في السماء أن يقصف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير اولم يروا الى الطير فوقهم صافات ويقبض ما يمسكهن الا الرحمن بسم الله الرحمن الرحيم والتور وكتاب مستور اعوذ بالله من الشيطان الرجيم والطور وكتاب مستور في رقط منشور والبيت المعمور والسقف المرفوع والبحر المسجور ان عذاب ربك لواقع ما له من دافع يوم تمور السماء مورا وتسير الجبال سيرا فويل يومئذ للمكذبين الذين هم في خوضي يلعبون يوم يدعون الى نار جهنم دعا هذه النار التي كنتم بها تكذبون افسحر هذا ام انتم لا تبصرون اصلوها فاصبروا او لا تصبروا سواء عليكم انما تجزون ما كنتم تعملون ان المتقين في جنات ونعيم

প্রশ্ন করতে পারেন এই তিন পাড়া বারো পৃষ্ঠার মধ্যে উনি পড়ে যাবে ইনশাল্লাহ যদিও আটকে কিন্তু সেটা ইয়াদ কমতির কারণ না না খেয়াল না থাকার কারণে হতে পারে এভাবে তিরিশ পারা পর্যন্ত আমাদের এখানে যারা পড়বে তিরিশ পারা পর্যন্ত উনত্রিশ পারা পর্যন্ত যারা পড়বে তাদেরকে যে কোনো সময় সে যে কেউ প্রশ্ন করলে ইনশাআল্লাহ আটকেবে না এভাবেই আমি আমার মেহনত ও কৌশলের দ্বারা সকল ছাত্রছাত্রীকে আমি শেখানোর চেষ্টা করি আপনারা সকলেই দোয়া করবেন সকলে আমার সালাম নেবেন সকলে দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ